আমরা আপনাদের প্রথমে বলি স্যার, এটা কোনো রাজনৈতিক ব্যানারের আন্দোলন নয়, এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন। এমনকি আমার ব্যক্তিগতভাবে আমারও কোনো রাজনৈতিক পরিচয় নেই। এই বলে আমি শুরু করছি স্যার। আমাদের পাঁচ দফা দাবি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে আমরা নিম্নোক্ত পাঁচ দফা দাবি উত্থাপন করছি।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি যে ভিসিকে ওনারা অবরুদ্ধ করে রেখেছিল, সেরকম একটা চিত্র আমাদের কাছে ছিল।
এক, শতভাগ আবাসন নিশ্চিতকরণ। শিক্ষার্থীদের জন্য শতভাগ আবাসন নিশ্চিত করতে হবে। আজকে এই জরুরি সিন্ডিকেট সভা করে আধুনিক এবং বহুতল হল নির্মাণের সিদ্ধান্ত নিয়ে রূপরেখা প্রকাশ করতে হবে।
তো এখন আমরা ছাত্রদের বক্তব্যটা দেখাই, ওনারা পাঁচ দফা দাবি জানাচ্ছেন।
দুই, আবাসন ভাতা নিশ্চিতকরণ।
ভিসিকে ওনারা তালা খুলে নিয়ে গেছেন, ভিসি সাহেব আসছেন, ওনাদের দাবিগুলো শুনছেন।
শতভাগ আবাসন না হওয়া পর্যন্ত অনাবাসিক শিক্ষার্থীদের উপযুক্ত আবাসন ভাতা প্রদান করা বাধ্যতামূলক করতে হবে।
তো আমি ছাত্রদের দাবিগুলো আপনার মাধ্যমে দেখাচ্ছি। রনি দাবি
তিন, অবৈধভাবে হলে অবস্থানকারী ছাত্রছাত্রীর তালিকা শনাক্তকরণ। বিগত যত হল আবেদনগুলোতে যত শিক্ষার্থীকে হল দেওয়া হয়েছে, কিসের ভিত্তিতে কাদের সিট দেওয়া হয়েছে সেগুলো ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। সকল হলে অবৈধভাবে অবস্থানকারী ছাত্রছাত্রীর তালিকা শনাক্ত করে অনতিবিলম্বে তাদের হলের সিট বাতিল করে তাদের হল প্রস্থান করতে বাধ্য করতে হবে। চার, হলের আবেদনে একশো টাকা নেওয়ার প্রহসন বন্ধ করা। হলের আবেদনে এ যাবৎকালে যতবার একশো টাকা করে নিয়ে হলের রেজাল্ট নিয়ে প্রহসন হয়েছে, সে সকল বার যেসব শিক্ষার্থীকে সিট দেওয়া হয়নি তাদের একশো টাকা অনতিবিলম্বে ফেরত দিতে হবে। এবং গতবার আমরা দেখেছি হলের আবেদন করার সময় কোনো কিছু বলা হয়নি, হলে সিট দেওয়ার সময় বলা হয়েছে বায়োলজি ফ্যাকাল্টিকে সিট দেওয়া হবে না। বায়োলজি ফ্যাকাল্টি তাহলে সবগুলো একশো টাকাগুলো কোথায় গেল? পাঁচ, মেয়েদের হলে ডাবলিং প্রথা নিয়ে হওয়া সকল প্রহসনের নিরসন করতে হবে। মেয়েদের হলে ডাবলিং প্রথা বন্ধ করে ডেকার বেড প্রথা চালু করতে হবে। এই ছিল আমাদের পাঁচ দফা আন্দোলন স্যার। আমরা চাই স্যার, আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়টি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় না হয়ে যদি তারা আবাসন ভাতা চালু করতে পারে তাহলে আমরা কেন পারবো না? আমাদের আমাদের চলতি অর্থ বছরে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য চারশো সাতচল্লিশ কোটি ছেচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা বাজেট প্রণয়ন হয়েছে। এই বাজেট টাকা আমাদের কি আবাসন ভাতার জন্য দেওয়া যাবে না কি না? আমাদের স্যার আজকেই আমাদের এই আবেদন নিয়ে আমাদের দাবিগুলো আদায় করে নিয়ে আমাদের হচ্ছে মুচলেখা দিতে হবে স্যার।
প্রজেক্ট
সাবমিট করা হয়েছে। আমাদের এই প্রজেক্ট অলরেডি সরকারের কি বলে ইয়েলো পেজে এসে গেছে। আশা করতেছি আমরা পিসিএস সাবমিট করার পরে আমাদের হলগুলোর অনুমোদন পাবো এবং যথাসময় তার কাজ শুরু হবে। এক নম্বর। দুই নম্বর হচ্ছে তোমরা বলছো যে আবাসিক ভাতা দেওয়ার জন্য তোমাদের এই দাবি, আমি আমাদের মাননীয় উপাচার্য মহোদয়কে অনুরোধ করব যে এই ছাত্রদের এই স্মারকলিপিটা নিয়ে আমরা আমাদের শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আমরা কথা বলবো যে এই বিষয়ে যতক্ষণ না পর্যন্ত আবাসন সুবিধা না দেওয়া হয়, ছাত্রদের দাবি হচ্ছে তাদেরকে টাকা দেওয়ার।